নমস্কার ফ্রেন্ড, আমি অভিষেক পানি, RK Aqua Biotech পক্ষ থেকে আজকে উপস্থিত হয়েছি উড়িষ্যার রনকুঠা গ্রামে জয়ন্তবাবুর ফার্মে, এবং আমার সঙ্গে আমার সাথী সঞ্জয় দাস। তো আমরা পিওর অর্গানিক প্রোডাক্ট নিয়ে ধরুন 71 দিন আমরা প্রপার কালচারটা, ওনার টোটাল যে পন্ড, তার পন্ডগুলো একটু দেখিয়ে দিন। টোটাল ভেড়ি, পুরো ভেড়িতে মোটামুটি আমরা আজকে 71 দিন ধরে কালচার, আজকে 71 দিনে ওনার যে রেজাল্ট আজকে ওনার কাছ থেকে আমরা শুনবো।
RK aquatic କମ୍ପାନୀର ଯେଉଁ ଆପଣଙ୍କ ଟେକ୍ନିସିଆନ୍ ଅଭିଷେକ ବାବୁ ଆଉ ସଞ୍ଜୟ ବାବୁ 71 ଦିନ ହେଲା କାଲଚରର ତାଙ୍କ ମେଡ଼ିସିନ ୟୁଜ୍ କରୁଛି। 71 ଦିନ ଭିତରେ ମୋର ମାଛ 20-22 ଗ୍ରାମ ପାଖାପାଖି ଅଛି।
90 দিন অলগা কোম্পানি অলগা মেডিসিন যে আপনারা এতদিন ইউজ করেছিলে তার রেজাল্ট মানে তার দাম খরচা সেটা ଟିକେ କୁହନ୍ତୁ। আর আমার যে 71 দিন বা 90 দিন আমার টোটাল তো মেডিসিন ଆପଣଙ୍କର ଦିଆ ହେଇছে, ସେ ଟିକେ ଖର୍ଚ୍ଚାଟାକୁ ଟିକେ ଦର୍ଶକ ପାଖକୁ ଟିକେ ତୁଳି ଦିଅନ୍ତୁ, ତାହେଲେ ବହୁତ ଭଲ ହବ।
ଗୋଟେ ଏକର ପ୍ରତି 40,000 ମ୍ୟାକ୍ସିମମ୍ ଇଏ RK ଏକ୍ୱାଟିକ୍ର ଖର୍ଚ୍ଚ ବର୍ତ୍ତମାନ ମୋର ହେଇଛି ମେଡ଼ିସିନ ଉପରେ। ମୋର ଅଲଗା କମ୍ପାନୀରୁ ଯେଉଁ ଆମର କେମିକାଲର ଚାଷ କରୁଥିଲେ ସେ 1.5 ଲକ୍ଷରୁ 1.5 ଲକ୍ଷ ଟଙ୍କା ଖର୍ଚ୍ଚ ପଳେଇ ଯାଉଛି।
1.5 লক্ষ ভাবা যায়? ভাবুন, যেখানে 3 মাসে যেটা মানে যেখানে আপনার 1.5 লক্ষ টাকা খরচা হয়, সেখানে আমরা 40 থেকে 50,000 খরচাতে কিন্তু আপনার ওইটা করে দিচ্ছি। তো ফ্রেন্ডস, RK Aqua Biotech হাত ধরুন, যতজন চাষি উড়িষ্যা বলুন বা আমার বেঙ্গল বলুন বা আমার অল ওভার ইন্ডিয়া যত চাষি মৎস্য চাষি, আপনারা আসুন আমার সঙ্গে, আমাদের সঙ্গে যুক্ত হন এবং একটা সুন্দর একটা সুমূল্যে কম খরচাতে আপনি চাষ করুন এবং প্রচুর পরিমাণ লাভবান হন। নমস্কার।